হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে তো আমার দাদার গায়ে হলুদ। তো আমি সকালে উঠে আমি চা খেয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি এখানে চা খেয়ে নিচ্ছি। তারপরে দেখো এখানে সকালের খাবার, এখানে বড়ি আছে আর আলু আর বেগুন একটা তরকারি। তারপরে দেখো এখানে একটা পানের ডালা সাজিয়ে দিয়েছি, মানে পান আছে আর সুপারি আছে আর আরেকটা খড় বলছে ওটা আছে। তারপরে দেখো এখানে আমি মেহেদি পরেছি, তো ওগুলো তোমাকে দেখাচ্ছি। আমি তো ভালো করে তো মেহেদি পরতে জানি না, যেটুকু পরেছি ওটুকু তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো এখানে প্যান্ডেলের কাজ চলছে। এখানে সামনে যে দুটো ফাঁকা ছিল তো ওখানে একটা পর্দা দিচ্ছে। তো এখানে দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখানে আবার মেহেন্দি একবারে দিতে পারিনি, অল্প অল্প করে দিয়েছি। তো আঙ্গুলগুলোতে দেওয়া হয়নি, উপরে ওগুলোতে দিলাম। এখানে আমার ভাইজিকে মেহেন্দি দিয়ে দিয়ে ও মেহেন্দি পরার জন্য কাঁদছিল, তো ওকে একটু দিয়ে দিলাম মেহেন্দি। আর ওরা এখন এখানে বসে চানাচুর খাচ্ছে, যে দুজন বসে, দু ভাই বোন। তো আজকে তো আমার দাদার গায়ে হলুদ, মানে 14ই ফেব্রুয়ারি শুক্রবার আজকে গায়ে হলুদ। সম্পূর্ণ ভিডিও তো করতে পারিনি, কিছু কিছু ভিডিওগুলো করেছি। তো এখানে সবজি কাটা আছে, কিছু সবজি কাটা আছে আর কিছু কাটবে। তারপরে এখানে দেখো মুরগি উপরে ওইটা রুমটা ছেড়ে নিচ্ছে। তারপরে এখানে দেখো গায়ে হলুদের জন্য এখানে বেলুন ফোলানো হচ্ছে। তারপরে এখানে রান্না বান্না হবে, সেই জন্য সব কিছু জোগাড় করা হচ্ছে। আর এখানে এই যে এই ডালাগুলো নিয়ে যাবে, একটা পানের আর একটা শাড়ির, আর একটা আছে ফুলের এই ফুলদাস্তা। এই যে ফুলদাস্তা দেখতে পাবে, দারুণ, এটা ফুলদাস্তাটা দারুণ, খুব সুন্দর হয়েছে। তো এই তিনটা জিনিস নিয়ে যাবে, আমার ছোট দাদা যাবে আর আমার ভাইপো যাবে আর আরও দুজন যাবে সাথে। তো ওরা যেয়ে এগুলো দিয়ে আসবে, আমরা যাব না আজকে, আমরা পরে যাব। তারপরে এখানে দেখো প্যান্ডেল রাতে আবার একটু ভিডিও করলাম যে দেখি ভিডিও করে রাখি। তো ওগুলো এই যে সব কিছু চেয়ারগুলো সাজানো হয়ে গেছে, শুধু নিচে ম্যাটটা দিবে আর চেয়ারে আর টেবিলে কভারটা দিবে, তাহলে ব্যাস হয়ে যাবে সব কিছু কমপ্লিট। তো এখানে দেখো আমার ছোট দাদা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, মানে ডালাগুলো নিয়ে যাবে তো রেডি হয়ে গেছে। এখানে হলুদ পাঞ্জাবি আর সাদা পায়জামা পরেছে, এই যে বসে চলো। তারপরে আমরা সবাই দাঁড়িয়েছিলাম ওখানে, এই যে গাড়ি চলে গেল।
তারপরে দেখো এখানে সবাই, ও দাদা, আমার ছোটো দাদার বন্ধুরা সব এখানে বেলুন ফোলাচ্ছিল। আর এখানে আনাসা হবে, সেজন্য আনাসার আটা মাখানো হচ্ছে। এখানে গুড়, তারপরে এখানে দেখো মুরগিগুলো পুড়িয়েছে, আগুনে পুড়িয়ে তারপরে এগুলো দেখো কাটছে, সবাই একসঙ্গে মিলে কাটছে। আর এখানে আমি চিকেন তান্দুরি করব, ওই জন্য মাংসটাকে ম্যারিনেট করে রাখছি। এখানে সমস্ত কিছু মশলা যা যা লাগে, পরে যদি কোনো সময় তোমরা চাও তাহলে আমি এই ভিডিওটা তোমাদেরকে দেবো কীভাবে আমি এই চিকেন তান্দুরিটা করেছি। তো এখানে আমি সব কিছুকে ভালো করে মাংসের মধ্যে মিশিয়ে নিয়ে এই আধ ঘন্টা অথবা 1 ঘন্টা রেখে দিব, তাহলে এটা বেশি ভালো হবে। তবে কিন্তু চিকেন তান্দুরিটা খুব সুন্দর হয়েছিল, সবাই বলছিল ভীষণ সুন্দর হয়েছে, দারুণ হয়েছিল। তো তোমরা যদি ভিডিওটা চাও তাহলে আমি তোমাদেরকে ভিডিওটা দিয়ে দিব। তো এখানে আমি আধ ঘন্টা অথবা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপরে দেখো এখানে রান্না চাপিয়ে দিয়েছে, রান্না হচ্ছে। আর এদিকে আমি চিকেন তান্দুরিটা করছি। এভাবে করে তাওয়াতে এপিট উপিট উল্টে পাল্টে করেছি। তারপরে কিছুক্ষণ মাইক্রোওভেনে একটু সিদ্ধ করেছি, তারপরে আবার তখন তাওয়াতে করে এই করেছি। তারপরে দেখো এখানে ডেকোরেটের জন্য সমস্ত কিছু চলে এসেছে, এই যে সাজানো হয়ে গেছে, এই তো কমপ্লিট, বেলুন টেলুন ফুলানো সমস্ত কিছু হয়ে গেছে। তোমাদেরকে বেশি কিছু ভিডিও আমি দিতে পারিনি, পরে কোনো সময় ক্যামেরাম্যানের কাছ থেকে নিয়ে, ভিডিও ক্যামেরা করেছিল ওখান থেকে নিয়ে তোমাদেরকে শর্ট ভিডিওগুলো দিব। তারপরে দেখো এখানে গাড়ি সাজানো হচ্ছে, এই যে এখানে অনেক কিছু রজনীগন্ধা, তারপরে গোলাপ ফুল, গাঁদা ফুল সমস্ত কিছু আনা হয়েছিল। তো দেখো এখানে আরও কিছু কিছু বাকি ছিল, মানে এগুলো বউ ভাতের দিন কিছু কিছু বাকি ছিল। এখানে লাইট লাগানো হচ্ছে, তো আর কিছু কিছু বাকি ছিল, ওগুলো সব কিছুই করলে। যে দেখো লাইট দিয়ে কত সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে আমি পরে আরও শর্ট ভিডিওগুলো করেছি, আরও অনেক ভিডিও করেছি, মানে গায়ে হলুদের যে ভিডিওগুলো ছিল, মানে কি কি আইটেম করেছিলাম, কিভাবে সাজিয়েছিলাম প্লেটগুলো, তারপরে বিয়ের দিন মানে 15 তারিখ কীভাবে ভিডিওগুলো সব কিছু তোমরা পেয়ে যাবে।